এটার কথা বললি? এই এইটা নিয়ে না।
এগুলো কিসের?
কিরম দাম এই শাড়িগুলো? আজকে আবার মেলায় এসেছি। এটা হচ্ছে শিবতলা আর ভদ্রকালী স্কুল মাঠে হচ্ছে, এখন নাচ গান হচ্ছে। যে আমরা মেলায় এসেছি তো অনেক কিছুই জিনিস দেখছি, আর তোমাদের সাথেও শেয়ার করবো। যা পড়েই গেল তিরিশ টাকার সব জিনিস। হ্যাঁ, এগুলো কিসের? হ্যাঁ দাঁড়া, এগুলো কি দিয়ে দিয়ে করে? যেটা এটা শোলা, এটা হচ্ছে তিরিশ টাকার জিনিস।
এখানে দেখো এই যে হার, চুড়ি, কানের এগুলো সব বিক্রি হচ্ছে। এগুলো সব তিরিশ টাকা করে বলছে। আর এই মেলাটা হচ্ছে থাকবে জানুয়ারি দু তারিখ পর্যন্ত। চলো দেখি দুই একটা জিনিস।
এগুলো তিরিশ টাকা? ও জোড়া ষাট।
এটা যেহেতু খাদ্য ও শিল্প মেলা, তাই বিভিন্ন রকম খাবার জিনিসও বিক্রি হচ্ছিল, আর অনেক কিছুই বিক্রি হচ্ছিল, যেটা আস্তে আস্তে তোমাদের দেখাবো। এখানে দেখো এই হট চকলেট বিক্রি হচ্ছে। এর আগেও একদিন মেলায় এসেছিলাম, আজ হচ্ছে দ্বিতীয় দিন।
এখানে লস্যিও বিক্রি হচ্ছে, হট চকলেট এখানে যোগা হবে। বৌদি আপনাদের ওখানকার?
ছোটবেলায় যখন মেলায় আসতাম তখন এই জিনিসগুলো আমার খুব চড়তে ইচ্ছা করতো, যদিও আজকে এইগুলো সব ফাঁকাই দেখা যাচ্ছে। এছাড়া বিভিন্ন রকম খাবার জিনিস রয়েছে। এটা তো খাদ্যশিল্প মেলা, সেই জন্য বিভিন্ন রকম খাবার জিনিসও আছে। এর আগের দিন তন্দুরি চা খেয়েছিলাম, ভাপা পিঠে খেয়েছিলাম। আজকে ইচ্ছা আছে অন্য কিছু ট্রাই করব। মোমো, সুইট কর্ন, এছাড়া ঘুগনি থেকে আরম্ভ করে ফুচকা থেকে আরম্ভ করে সবই ছিল। এছাড়া বিভিন্ন রকম রাইডস ছিল। যারা আমি যদিও এগুলোতে চড়ি না কোনো সময়, তাই এগুলো কোনোটাই ট্রাই করব না। আর এই দেখো এখানে বাংলার পিঠে পুলিও আছে।
বাংলার পিঠে ফিশ কচুরি খাবো। হ্যাঁ, ওই পাশে ফিশ কচুরি।
এই তো ভেটকি মাছের কচুরি, এটা খাবো।
একটা একটা কর্নার কর্নার নিয়ে চলো, একটা কর্নার দিয়ে ঢোকো।
হ্যাঁ,
এই কচুরিগুলোর না সাইজ বেশ বড় বড় ছিল, দুটো খেলেই মনে হয় পেট ভরে যাবে। যাই হোক, আমরা তো আজকে ট্রাই করব। আমরা ট্রাই করব হচ্ছে কিমা দিয়ে, ঘুগনি দিয়ে, আর এটা কিন্তু আলুর দম দিয়েও সার্ভ করছে, সঙ্গে একটু স্যালাডও দিচ্ছে। অনেকে শুধু ওই ঘুগনিও খাচ্ছে। আর আমরা আজকে এসেছি, দাদা বৌদিরাও এসছে। আমরা আজকে নাটক দেখতে যাইনি, পরপর পরপর নাটক দেখছিলাম। আজকে একটুখানি আমরা ব্রেক নিলাম।
দু পিস কচুরি আলুর দম দিয়ে পঞ্চাশ টাকা।
ঘুগনি দিয়ে সত্তর টাকা।
ও মটন কিমার ঘুগনি দিয়ে হচ্ছে সত্তর টাকা।
এই তুমি
আর মটন কিমার
এই এখানে রাখতে পারবো তো? একটু রেখে
আলু
ওই যে কিমা ঘুগনি আর দুটো করে কচুরি।
খাদ্য শিল্প মেলা বলেছে, কিন্তু আমাদের কাছে এটা খাদ্য মেলা।
উত্তরপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান
আগে খাদ্যটা হবে,
আগে খাদ্য,
শ্রী খোকন মন্ডল মহাশয়,
হুম,
তারপর শিল্প দেখা।
তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই খাদ্যটা খাচ্ছি, ভালো, খারাপ না, খেতে ভালো।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আরেক কাউন্সিলর।
তোমার তো হাজার হাজার দর্শক দেখবে কাল থেকে।
হ্যাঁ।
বলছি এটা এটা কি খাবারটা ফ্রি করে দেবে?
এই এইটা নিয়ে যাও।
অন্যান্য মেলার মতো এই মেলাতেও কাপ, ডিশ, ছুরি, কাঁচি, বটি এসবও বিক্রি হচ্ছে। তারপর হরেক মাল পনেরো টাকা, হরেক মাল তিরিশ টাকা এইসবও হচ্ছে।
ইয়ে হচ্ছে তাতে কেন
কচুরি কেমন খেয়েছো বলো?
ভালো না।
হ্যাঁ, কচুরি মাছের হ্যাঁ ভেটকি হিসেবে ভালো না, ভেটকির কোনো গন্ধ টন্ধ অত বেশি ছিল না, আর কিমাও সেরকম একটা ছিল না।
কচুরি ভালো, ভেটকি ভালো।
হ্যাঁ, দামটা অনেক বেশি তুলনামূলক। দুটো কচুরি সত্তর টাকা কিমা দিয়ে। এখন এখানে এই যে কাপলেটের দোকানে এসেছি, এখানে কিছু জিনিস আমি আগের দিন দেখে গেছিলাম, সেগুলো কিছু একটু নেব। এটার কথা বললি?
দেড়শো,
এটার কথা বললি? হ্যাঁ, এইগুলো এখন খুব উঠেছে। দেড়শো টাকা হয়েছে।
একশো টাকা করে, দুশো টাকা করে।
বৌদি যে কাপগুলো চয়েস করেছিল সেগুলো একশো টাকা করে বলছিল, আর আমি যে ছোট ছোট বোল চয়েস করলাম সেগুলো কুড়ি টাকা করে। চীনামাটির কাপ প্লেটের দোকান ঘুরে এবার চলে এসেছি ব্যাগের দোকানে। একটা ছোট ব্যাগ নিচ্ছি। এই দোকানে এর আগের দিন আমি দেখিয়ে দিয়েছিলাম যে ব্যাগ দেড়শো টাকা করেও বেশ ভালো আছে, একশো টাকা করেও আছে। তো সব রকম মেলানো মেশানোই ছিল।
এই টুপিগুলো বলছে ষাট টাকা। কাঠগুলো কত? একশো। এই দিকটা পুরো খাবারের স্টল। আমি একটু অন্য রকমের আর কি একটু কালারের চাইছিলাম। নতুনত্ব চপিং বোর্ডটা কত এটা?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা।
বাড়াওয়ালা পাঁচশো টাকা।
এটা পাঁচশো।
বলে ভাঙে না, এই তো ভেঙে ভেঙে যাচ্ছে কেন?
हम सब दिल्ली माल लेके आता है गाड़ी में, तो इतना माल में तो सौ सौ गो में गो तो गाड़ी घोड़ा में चलने में तो हो ही जाता है।
বড় হয়ে যাচ্ছে না, অনেকটা বড়। আমার ছোট ছোট চাই। হ্যাঁ,
छोटा वाला उधर मिलवे वीडियो था।
এখন যে দোকানটায় আমি এসেছি এটাতে মেলামাইনের সমস্ত জিনিসপত্র ছিল। তো আমি এখান থেকে ছোট ছোট বাটি, ডিশ এগুলো একটু চয়েস করছিলাম। আমার এইগুলো কালেকশন করতে বেশ ভালো লাগে। তো একটু বিভিন্ন কালারের জিনিস আমি খুঁজছিলাম। চীনামাটির বাসন আমার অনেক কিছুই আছে, বা কাচের বাসন। আর মেলামাইনের গুলো কি হয় একটু হালকা হয় তো, আর টোকাটুকি লাগলে যে ভেঙে যাবে সেগুলোর একটু ভয় কম থাকে, আর মাইক্রোওভেনও যায়। সেই জন্য আমি ভাবছিলাম যে কিছু মেলামাইনের বাসন কিনবো, দেখি কি চয়েস করি। আর দরদাম করে কিনতে বেশ ভালোই লাগে, একটু দরদামও করছিলাম। আমার কর্তা আবার একটু লজ্জা টজ্জা পায়, কিন্তু মেলায় এসে দরদাম করে না কিনলে ঠকে যাওয়ার সম্ভাবনাই থাকে। আর দোকানদারও জানে যে এরা দরদাম করবেই, সেই জন্য দামটা একটু বাড়িয়েই বলে থাকে। এর আগের দিন আমি আমার মর্নিং ওয়াক গ্রুপের বন্ধুদের সাথে এসেছিলাম, আর আজকে দাদা বৌদিদের সাথে এসেছি। তো দুদিন আমার মেলা ঘোরা হলো। যেহেতু বাড়ির কাছাকাছি মেলা, হয়তো অনেক জিনিস নজরে পড়ে, বাড়িতে গিয়ে মনে হয় এই জিনিসটা কিনলে তো ভালো হতো, তখন আবার মানে এরকম হয় কি আমার মেলা দুবার তিনবার ঘোরা হয়ে যায়।
বৌদি এটা দিল,
মেলায় এসেছি, কিনতেই হবে কিছু।
এটা এটাই হবে। কম্বলও পাওয়া যাচ্ছে এই মেলায়, দেখো কম্বলে কম্বল, সুটকেস, এদিকে জ্যাকেট, নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। মেলায় এলে জিলিপি খাবো না এটা হতে পারে না।
না, আমাকে একশো করে চাপ হ্যাঁ, ওই দিক থেকে নিয়ে আস।
আমাদের এখন জিলিপি খাওয়া হবে।
বেশি নিও না, খাওয়া যাবে।
আচ্ছা, এখানে কার্পেটও আছে। পাপোশগুলো কত করে? দেড়শো করে। এগুলো তাই একশো তিরিশ। ভাই এই এরকম একটা কার্পেটের কি দাম আছে? বাইশশো টাকা। আর ওই যে ওই ওই যে ছোটটা,
এটা চোদ্দশো পঞ্চাশ,
ওইটা চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, এটা এটা
এইটা বিয়াল্লিশশো টাকা।
ও এটা বিয়াল্লিশশো।
এটা জিনিস আলাদা।
হ্যাঁ, এটা বিয়াল্লিশশো টাকা।
ওর নিচে যে কার্পেটটা ছিল তুতে তুতে রঙের, ওইটা বলছিল চোদ্দোশো টাকা। তো অনেক ধরনের কার্পেটও ছিল, এগুলো তো দেখলাম। এবার চলো দেখি কিছু শাড়ি।
এটা কি শাড়ি আছে? কত দাম এটা? পঁয়ত্রিশশো। আচ্ছা, এই শাড়িটা আঠাশশো টাকা পড়বে ডিসকাউন্ট করে। আর এটা কি শাড়ি আছে? হ্যাঁ, এটা কত? এটা পঁয়ত্রিশশো টাকা। এটাও পঁয়ত্রিশশো টাকা। শাড়িটা ভালো, দেখতে ভালো বেশ।
এই দুটোই পঁয়ত্রিশশো, তিন হাজার।
অনেকেই মেলা থেকে শাড়ি টাড়ি কেনে, কিন্তু আমি না ঠিক যেহেতু শাড়ি খুব একটা ভালো চিনি না, তাই আমিও অতটা মানে দরদাম করে কেনা বা কিছু এগুলোতে আমি রিস্কে যাই না, কারণ অনেকটা দামি জিনিস, কম পয়সার হলে ঠিক আছে।
এখানে বাদাম ভাজা হচ্ছে। এরা তো সব আমাকে ছাড়াই জিলিপি খেয়ে ফেলছে। এগুলো এগুলো কত কত এগুলো? হ্যাঁ, একশো কুড়ি। ও,
বৌদি স্টোল কিনলো, সাদা রঙের যে স্টোলটা আগে দেখলে সেই স্টোলটা কিনলো। আমিও একটু স্টোল দেখছিলাম, তো ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু আমি যেরকম চাইছিলাম একটু সরুর মধ্যে চাইছিলাম, এটাই এগুলো না একটু চওড়ার মধ্যে, সেই জন্য আমার নেওয়া হয়নি। তবে এখানে ভালো ভালোই ছিল, বিভিন্ন রকম বুটিকের জিনিসপত্রও ছিল, পাশমিনা শাল ছিল। এ দেখো এই শালগুলো বেশ ভালো ছিল। যারা এই ধারে কাছে আছো এই মেলাটা অবশ্যই ঘুরে যেও, অনেক ধরনের জিনিসই আছে। বাড়ির কাছে মেলা বলে গুরুত্ব কম এমন নয়, কিন্তু বেশ ভালো ভালো জিনিস ছিল। হিন্দমোটর স্টেশনে নেমে অটো বা টোটো এগুলো ধরে বাস স্ট্যান্ডে আসতে হবে, শিবতলা বাস স্ট্যান্ডে আসবে, তারপরে ভদ্রকালী হাই স্কুল বললেই এটা দেখিয়ে দেবে মেলাটা, তোমরা এসেই দেখতে পাবে। মেলাটা বেশ ভালোই হয়েছে। এখানে আরেকটা দোকানে আমি এসেছি, এই দোকানটাতে বেশ সুন্দর সুন্দর ওড়না ছিল, ধরো দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা এরকম করে ওড়নাগুলো ছিল। ডিজিটাল প্রিন্টের এই ওড়নাগুলো বেশ ভালো লাগছিল আমার। এছাড়া ধরো বুটিকের যে ওড়না, এমনকি পিসও ছিল। যারা বুটিকের জিনিসপত্র পরতে পছন্দ করো এই দোকানটাতে বেশ সুন্দর সুন্দর ছিল। ভদ্রকালী স্কুল মাঠের মধ্যে তো এই মেলাটা হয়েছে, অনেকটা জায়গা জুড়েই সমস্ত স্টল বসেছিল, বিভিন্ন রকম ধরো কাপড়, চুড়িদার, কার্পেট থেকে আরম্ভ করে ক্রকারি আইটেম, খাবার জিনিস, বিভিন্ন ধরনের জিনিস ছিল। এছাড়া সেলাই মেশিন এগুলোও ছিল, সোয়েটার, চাদর এগুলো বেশ ভালো ভালোই ছিল।
এখানে ভালো ভালো চুড়িদার, শাড়ি এসব রয়েছে, শাড়িও বেশ ভালো ভালো আছে। কিরম দাম এই শাড়িগুলো?
বাইশশো আছে, আঠারোশো আছে। লাগবে না আজকে কিছু?
বাইশশো, আঠারোশো। এই শাড়িটা কি দাম আছে? আঠারোশো। আঠারোশো, এটা বাইশশো।
ওই বলছে কিরকম দাম, ওই বৌদি জিজ্ঞাসা করছে কেমন দাম এটা? এটা হ্যাঁ আঠাশশো, আঠাশশো। কিরকম দাম এই এই পিসগুলোর? হ্যাঁ হাজার।
হাজার। সব ফোর পিস সেট আছে, হোলসেল প্রাইস।
এগুলো পিস তো সব আপনার পিস।
সেমি স্টিচ, অর্ধেক কাজ করা আছে,
এগুলো কি অস্ত্র দিয়ে বানাতে হবে না?
অস্ত্র দেওয়া আছে, আপনাকে কিছু করতে হবে, সব করা আছে।
অস্ত্র দেওয়া আছে।
এই দোকানের শুধু চুড়িদারের পিসই বিক্রি হচ্ছিল, খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিসগুলো ছিল, হাজার টাকা করে, আমার মনে হচ্ছিল বেশ ভালো। এছাড়া বিভিন্ন ধরনের উলের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, ক্রুশের কাজ, সোয়েটার পত্র, বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর ছিল। এই দোকানটা মেলা দিয়ে ঢুকতে একদম প্রথমেই পড়বে। তো এখন আমরা বাড়ি যাব, অনেক কিছু দেখলাম।
মেলা থেকে মেলা থেকে ঘুরে এসেছি। মেলা থেকে কি কি জিনিস কিনেছি একটু দেখাই, সবার আগে দেখাই। এই যে একটা ছোট্ট ব্যাগ কিনেছি। এই ব্যাগটা কিনেছি হচ্ছে আমার, আমি একটা বাচ্চাকে আর কি গিফট করব, যখন যাব বা দেব তখন তোমাদের আবার দেখাবো কাকে দেবো বা কি। তো এটা একটা বাচ্চার জন্য কেনা হয়েছে। এরকম সস বা চাটনি দেওয়ার জন্য এরকম ছোট ছোট বাটি কিনেছি। এমনকি আমার ভিডিও পারপাসেও ধরো অনেক সময় ব্যবহার করা হয়, এরকম চারটে বাটি কিনেছি, এগুলো কুড়ি টাকা করে। এই একটা বাটি কিনেছি, এই একটা ডিশ কিনেছি। এগুলো সবই মেলামাইন, মাইক্রোওভেনে যাবে টাইপের একটা বাটি কিনেছি। আর এই এরকম একটা কিনেছি। এই দুটো একই শেপ কিন্তু কালার দুটো আলাদা। এই হচ্ছে আমার কেনাকাটা। এইগুলো বোধ হয় একশো কুড়ি, সম্ভবত একশো কুড়ি করে নিয়েছে, একশো কুড়ি করেই বোধ হয় নিল। এটা ষাট টাকা আর এটা চল্লিশ টাকা, এটা একশো, আর এগুলো বোধ হয় একশো কুড়ি খুব সম্ভবত। এই হয়েছে কেনাকাটা আজকের। তো এগুলো সবই ওই আমার ভিডিও পারপাসে আর কি লাগে, সেই জন্যই কেনা, একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি কিনি। আর আমার এই ধরো এই ক্রকারি আইটেম কিনতে ভালোই লাগে। অনেক সময় সার্ভ করতে গেলে না অল্প অল্প জিনিস হয় আর আমার বাসন হয়ে যায় এত বড়, সেই জন্য ঠিক মানে দিয়ে ভালো লাগে না সার্ভ করবার সময়। তো এগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট জিনিস সার্ভ করা যাবে আর কি। ধরো কোনো পকোড়া টকোড়া নিলাম, মানে আর বাটির শেপগুলো বিভিন্ন রকম নিলাম। এগুলোতে ধরো কিছু মানে মাখানো টাখানো এসবের ক্ষেত্রে এগুলো বা তরকারি টরকারি রাখতেও এরকম ধরনের বাটিতে বেশ ভালো হয়। সবই ওই বোল টাইপের জিনিস কিনেছি।
এই হচ্ছে কেনাকাটা। খাওয়া দাওয়া হলো মাছের কচুরি আর জিলিপি, মাছের কচুরি আর কিমা ঘুগনি। কিন্তু অত মাছের গন্ধ নেই, খুব অল্প পরিমাণে দিয়েছে আর কি, জাস্ট মানে গন্ধ, এই সামান্য একটু গন্ধ। আর কিমা ঘুগনিতে কিমা খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, তবু ওই মেলার একটু কিছু খাওয়া। তবে কচুরির সাইজ ছিল এরকম বড় বড়, যার জন্য দুটো খেয়েই পেট ভরে গেছে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।